জীবনে কখনো কাউকে পরোয়া করো না নিজের যোগ্যতায় নিজে এগিয়ে যাও এগিয়ে যাওয়ার জন্য কখনো কারোর প্রত্যাশা করো না তোমার হয়ে কেউ তোমাকে এগিয়ে দেবে না মনে রাখবে তোমাকেই তোমার এগিয়ে যাওয়ার রথের সারথি হতে হবে কখনো অন্য কারো যজ্ঞ হতে যেও না নিজেকে নিজের যোগ্য হিসেবে গড়ে তোলো কখনো অন্যের মনের মতো হয়ে ওঠার চেষ্টা না করে বরং নিজের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো দেখবে একদিন না একদিন তুমি তোমার আমিকে নিয়েই সন্তুষ্টি অনুভব করছো অন্যের পিছনে সময় ব্যয় করার থেকে নিজের পিছনে নিজের সময় ব্যয় করো মনে রাখবে নিজেকে নিজে যতটা সময় দেবে ততটা সময় জীবনে তোমাকে অন্য কেউ আর দেবে না তোমাকে তুমিই গড়ো তোমাকে তুমিই ভাঙো নিজের ভবিষ্যতের জন্য নিজেকে করো নিজের ভুল ত্রুটি সংশোধনের জন্য নিজেকে ভাঙো দেখবে অনেক দিন তোমার উন্নতি হয়েছে ডিপ্রেশন ঘিরে ধরেনি কিন্তু যখনই তুমি অন্যের জন্য নিজেকে ভাঙবে কিংবা গড়বে তখনই সে ছেড়ে গেলে তুমি ডিপ্রেশনে ভুগবে তাই অন্যের জন্য নয় নিজের জন্য নিজেকে ভাঙো গড়ো নিজেকে মূল্য দাও দেখবে দশজন তোমাকে মূল্য দিচ্ছে তুমিই যদি তোমাকে মূল্যায়ন না করো তবে পৃথিবীর কেউ তোমাকে মূল্যায়ন করবে না আর হ্যাঁ যা করো আর না করো পৃথিবীতে নিজের থেকে বেশি মূল্য অন্য কাউকে দিতে যাবে না নিজের থেকে কাউকে বেশি মূল্য দিলে তার কাছে মূল্য বলে তো কিছু পাবেই না বরং অবহেলা তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া আর কিচ্ছু পাবে না জীবনে দুটি জিনিস খুব প্রয়োজন এক টাকা আর এক দেখতে সুন্দর হওয়া পুরুষের অর্থ না থাকলে আর নারীর সৌন্দর্য না থাকলে কোথাও কোনো দাম নেই না ঘরে না বাইরে যে পুরুষ আয় করতে পারে না ঘরে বসে বসে খায় সেই পুরুষের কোনো মূল্য নেই বাইরে মূল্য পাওয়া তো অনেক দূরের কথা তার নিজের ঘরেও সে কখনো কোনো কাজে কিংবা কথায় মূল্যায়ন পায় না যে নারী দেখতে সুন্দর না সে নারী জন্মের পর থেকেই তার বাবা মার টেনশান শুধুমাত্র দেখতে সুন্দর নয় বলে এক একটা সম্বন্ধ যখন ভেঙে যায় তখন কোনো দোষ না থাকা সত্ত্বেও বসতে উঠতে কত কথা যে শুনতে হয় তা শুধু কালো কিংবা শ্যামলা মেয়েরাই জানে তুমি তুমি মানো কিংবা না মানো তবে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে এটাই বাস্তব নারীর সৌন্দর্য আর পুরুষের অর্থ ছাড়া কোথাও কোনো দাম নেই এরা যেন নুন ছাড়া তরকারির মতো একটা কথা মনে রাখা ভীষণভাবে জরুরি জীবনের কঠিন সময়গুলো তোমাকে একাই কাটাতে হবে তাই বিপদ থেকে উদ্ধার হতে গেলে সঙ্গ কিংবা সাহায্যের আশা পাওয়া ছেড়ে দিয়ে তোমার হয়ে লড়াইটা কেউ লড়বে না তোমার লড়াইটা তোমার একাকেই লড়তে হবে তোমার হয়ে তোমার দৌড় কেউ দৌড়াবে না তোমার দৌড়টা তোমাকে একাই দৌড়াতে হবে মনে রাখবে দিন শেষে কেউ কারো নয় না তুমি কারো না কেউ তোমার সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা হালদার